আপনারা যদি আপনারার ছেলেমেয়েরারে উন্নত মানর শিক্ষায় শিক্ষিত করতে চাইন বা একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলো পড়াইতে চাইন, তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখিয়া যাইবা। বিশেষ করি বারইগ্রাম তথা অত্র এলাকাবাসীর লাগি সুখবর, কারণ এই স্কুলটা পড়ছে গিয়া বারইগ্রাম এবং চেরাগীর মধ্যবর্তী। আপনারা জানইন একটা গ্যাস এজেন্সি আছে, অউ গ্যাস এজেন্সির নিকটে সড়কর পশ্চিম সাইডো স্কুলটা পড়ছে। স্কুলটার নাম অইলো গি সুপারনোভা গ্রামার। এই স্কুলটা নতুন শুরু করা অইছে, অতার লাগি বর্তমানে ইখানো শুধুমাত্র নার্সারি থাকি ইউকেজি পর্যন্ত ক্লাস রাখা অইছে এবং ওগুলার অ্যাডমিশন চলের। তো এই স্কুলর অনেক ফিচার্স আছে, ভালো ভালো আধুনিকতার সঙ্গে মিল রাখিয়া অনেক ফিচার্স রাখা অইছে, যেগুলা আমি আপনারারে কইয়ার। প্রথমত অইলো গিয়া ইটা বাচ্চারার স্কুল, কারণ ইখানো নার্সারি থাকি ইউকেজি পর্যন্ত আছে। তো ইখানো বাচ্চারারে খেলাধুলার মাধ্যমে শিক্ষা দেওয়া অইবো, ই ধরনর এনভায়রনমেন্ট ইখানো আছে। 2 নম্বর অইলো গিয়া ইখানো ভালো ভালো উন্নত মানর শিক্ষক অকল বাইরা থাকি এবং লোকাল থাকি আনা অইছে। লোকাল থাকি যারা আছইন ইখানো, এরা অন্যান্য ভালো ভালো প্রতিষ্ঠানো পড়াইয়া অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক অকল আছইন। তো তান তানর মাধ্যমে ইখানো বাচ্চারারে শিক্ষা দেওয়া অইবো। এবং এই স্কুলর এনভায়রনমেন্টটা পুরা সেফ আছে, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া, বাচ্চারার লাগি কুনু অসুবিধা অইতো নায় এবং আস্তা স্কুল সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা আছে। আর এই স্কুলো কম্পিউটার লার্নিং সহ আধুনিকভাবে শিক্ষা দেওয়ার সব ধরনর ব্যবস্থা আছে। আপনারা যারা আর বিস্তারিত কিছু জানার ইচ্ছুক, আপনারা স্ক্রিনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অউ নাম্বারে যোগাযোগ করিয়া জানতা পারবা, বা অত্র এলাকার যারা আছইন আপনারা স্কুলো ভিজিট করি জানতা পারবা। আপনারারে প্রথমেও কইছি, স্কুলটা অইলো গি বারইগ্রাম এবং চেরাগীর মধ্যবর্তী গ্যাস এজেন্সি আছে একটা, অউ গ্যাস এজেন্সির নিকট, একদম নিকটে নায়, একটু আশপাশ, আপনারা ওখানো খবর লইলেও পাইবা। স্কুলটা পড়ছে সড়কর পশ্চিম সাইডো।
আমি সুপারনোভা গ্রামার ইংলিশ মিডিয়াম যে স্কুল, আমার ভাতিজা আব্দুল কুদ্দুস স্টার্ট করবার লাগি যে উদ্যোগ নেওয়া হয়েছে, he is qualified from Jawaharlal Nehru University, Delhi. আমি তথা এন্টায়ার এলাকার প্রত্যেক জনসাধারণের কাছে আপনাদের সহযোগিতার লাগিয়া, আপনাদের ভালোবাসার লাগিয়া, প্রত্যেক পরিবারের সাহায্য কামনা করিয়া। আপনারা যদি আপনাদের বাচ্চাইন্তরে স্কুলো আজকে সুপারনোভা গ্রামার যে স্কুলের যে সিস্টেম, যে পদ্ধতি, যেটা চিন্তাধারা করছে, এটা totally with English medium pattern. এবং স্পেশালি একটা জিনিস হইল যে বাচ্চাইন্তর শিক্ষার ব্যাপারে যেটা, এখানেও আরও অনেক স্কুল আছে। এটা আজকে আমরা গৌরবের কথা, বারইগ্রাম, এন্টায়ার বারইগ্রাম সেক্টর বিগত 10 বছর আগে কোনো স্কুলও আসলো, কিন্তু আজকে এটা আমরা খুব খুশির কথা যে অনেক স্কুল প্রতিস্থাপন হয়েছে। এবং আজকে এই যে স্কুলটা প্রতিস্থাপন হওয়ার পথে যায়, এইটার স্পেশাল আরেকটা ব্যাপার আছে। এখানে যে ফ্যাকাল্টি মেম্বার্স যে এবং যারা টিচিং স্টাফ, স্পেশালি এটার চেষ্টা করা হইব যে বাইরে থাকি who are very well trained, experienced from other institution, এইরকম দুইজন ফ্যাকাল্টি মেম্বার্স আপনার মেঘালয় এবং গুয়াহাটি থেকে আনার পুরা ব্যবস্থা করা হয়েছে, যাতে একটা ভালো শিক্ষা ব্যবস্থা দেওয়া যায়। এবং nursery to LKG to UKG starting করার উদ্দেশ্য হইল যে একটা ফাউন্ডেশন যাতে খুব ওয়েল ফাউন্ডেশন দেওয়া যায় বাচ্চাদের। এতে আমি আশা করব আপনারা সবাই সহযোগিতা করবা। আর এই স্কুলটারে প্রতিস্থাপন করতে গিয়া প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা গার্জিয়ানের সহযোগিতা ছাড়া কোনো প্রতিষ্ঠান আগে বাড়া কোনোদিন সম্ভব হতো না। এর লাগিয়া আমার অনুরোধ থাকবো এবং আমরা প্রত্যেকটা ঘরে যাওয়ার চেষ্টা করব। আর আপনারাও আজকে এটা শেরপুর পার্ট 2 নেয়ার গ্যাস এসএনজির সামনেও এটা আপনার স্কুলের প্রতিস্থাপন করা হয়েছে। আপনারা স্কুলে কন্ট্যাক্ট করবা, আর আমরাও আপনার তো প্রত্যেক ঘরে ঘরে গিয়ে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আর ভালো একটা এডুকেশন যে ফাউন্ডেশন যেটা আছে আপনাদের বাচ্চাদের, এই ফাউন্ডেশনটা দেওয়ার লাগে আমরা জান প্রাণ চেষ্টা আমরা চালাই। এর লাগে যদি গ্রাসরুট লেভেলটা যদি আমরা এখান থেকে স্ট্রং করিয়া উঠাইতাম পারি, তাহলে কালকে যে আজকে সুপার 40 অন্যান্য যেটা ইস্টার্ন জোনের মধ্যে হুজাই অন্যান্য জায়গার যেটা তারা জিও করার, আমরা এখানের ছেলেরা গিয়া এখানের মধ্যে যেটা সুযোগ নেওয়ার চেষ্টা করে, ভবিষ্যতে আমার মনে হয় আমরা এই এলাকার মধ্যেও এই ধরনের আপনার এডুকেশনাল ফেসিলিটিস আমরাও করতে পারবো।
তো সুপারনোভা গ্রামার আমার একটা ইনিশিয়েটিভ করিমগঞ্জ এলাকায় মডার্ন ইংলিশ এডুকেশন প্রোভাইড করার জন্য। তো আমি আমার প্রফেশনালি আমি জেএনইউ থেকে মাস্টার ডিগ্রি ইংলিশে 2005-ও আমার ক্লিয়ার। তারপরে থেকে আমি কর্পোরেট লাইফে আমি আমার বিভিন্ন বড় বড় অর্গানাইজেশনসে আমার চাকরি আছিল। প্রেজেন্টলিও আমি অ্যাসোসিয়েটেড উইথ হিউরিক্স ডিজিটাল। আমি টাটা কনসালটেন্সি, অ্যাকসেঞ্চার এবং এনআইআইটি লিমিটেডের লার্নিং সলিউশনস কনসালটেন্ট হিসাবে আমার প্রফেশনাল লাইফটা আমি মানে এখন ইয়ে করলাম আর কি। তো আমার এখন আমি চিলড্রেন এডুকেশন নিয়ে আমি জড়িত, কর্পোরেট এডুকেশন নিয়ে লাস্ট 15 ইয়ার্স থেকে আমি জড়িত। আর চিলড্রেন এডুকেশন, চিলড্রেন পেডাগোগি নিয়ে, চিলড্রেনের বাচ্চারার যে এডুকেশন নিয়েও আমার যে এক্সপিরিয়েন্সটা, ওটা আমি কোর্সেস ডিজাইন করছি ইউনিভার্সিটিজের, স্কুলের। ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি আজকে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে এখানে, এটা আমার বাবার জায়গা এই ক্যাম্পাসটা। আর আমার এই এইমটা এটাই যে এই এরিয়াতে একটা ভালো একটা স্কুল। আর মেসিভ জিনিসটা যেটা দেখি যে এখানের পার্সোনালিটি ডেভেলপমেন্ট স্কুলসে, তো বাচ্চারা হইতে পারে যে তারা স্কুলে গিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার হইতেছে, কিন্তু নর্মালি যে ক্রাউড যেগুলা মানে জেনারেল ক্রাউড যারা, এরা পার্সোনালিটি ডেভেলপমেন্ট, কমিউনিকেশন স্কিলস, তারপরে তার যে overall all-round personality development স্কুলসরা it is lacking. তো ওই জিনিসটা নিয়ে আমি মানে আমার যে মানে আমার ইনিশিয়েটিভটা, English medium initiative is just to build well rounded individuals who can contribute to society. তার আমার সুপারনোভা গ্রামারের ট্যাগলাইন যেটা, global minds, global citizens. তো আজকের যে যুগটা, এই যুগটা হইছে কানেক্টেড যুগ, ইন্টারনেটে connected, we are all connected globally. আমরা যদি একটা টুইট করি, তো ওই টুইটটা সেকেন্ডের ভিতরে আমেরিকাতে গিয়ে মানুষে পড়তে পারে। তো that means আমরা যে পার্সোনালিটিটা, ওই পার্সোনালিটিটা রিফ্লেক্ট করে ইন্টারন্যাশনালি, ন্যাশনালি। তো we are not restricted, এখানে যে জাস্ট বরাক ভ্যালিতে রেস্ট্রিক্টেড না। So we have become global. আজকের এখানের লোকাল দেখবেন বরাক কণ্ঠর মতো একটা অর্গানাইজেশন, ছোটো একটা অর্গানাইজেশন, কিন্তু তারা রিচ দেখুন, টেকনোলজি ইউজ করে তারা আজকে তারা how they have reached in the different sections of the society. So ওই জিনিসটা বুঝতে লাগবো যে আজকের সমাজে আজকের যে বাচ্চারা, next generation, they have to be well rounded individuals. So এই in short, Supernova Grammar is my initiative. এটা আমার ইনিশিয়েটিভ যে ফাউন্ডেশন থেকে যে বাচ্চারা যে আছে ওরারে how to make them good citizens, how to make them well rounded individuals. আর যখন তারা when they become adults, they are able to contribute meaningfully to society. That is my initiative. R I hope কি এখানের মানুষরা, এখানের যে সমাজ, এটা আমার এই জিনিসটা, এই ইনিশিয়েটিভটারে সাকসিড করার জন্য আমার অনুরোধ যে সুপারনোভা গ্রামারটা সাকসিড হয়।